আসসালামু আলাইকুম, আমরা চলে আসছি মাসুম টি স্টোরে। আর মাসুম টি এত জনপ্রিয় যে এলাকার নামই পরিবর্তন হয়ে গেছে। এই মোড়টার নাম এখন মাসুমের মোড় নামে পরিচিত।
আগে থেকে তোর বডি মোটা হয়েছে।
হ্যাঁ, এই যে শোনা মাসুম ভাই, মাসুম ভাই রে চেনে নাই এলাকায় কেউ নাই। মাসুম ভাইয়ের চায়ের দোকানে আসছি দীর্ঘ নয় বছর পরে। মাসুম ভাই মোটা হয়ে গেছে, আমার মোটা হয়ে গেছে, ঠিক আছে। ওদের মাসুম ভাই, হ্যাঁ, মাসুম ভাইয়ের দোকানে আজকে চা খাবো।
অলরেডি মাসুম ভাই চা বানিয়ে আমাদের দিছে, আর চাটা খেয়ে দেখবো যে আসলে স্বাদটার কোনো চেঞ্জ হয়েছে কিনা, কারণ দীর্ঘ নয় বছর পরে চায়ের দোকানে আসছি, স্বাদের একটু ব্যতিক্রম হতেই পারে। এই কারণে খাওয়া শুরু করলাম। দেখা যাক ফাইনালি চায়ের কোনো স্বাদ চেঞ্জ হয় নাই।
আচ্ছা, আগের মতো এখনো ভিড় হয় ভাই?
হ্যাঁ, লোক তো চলে, তারপরে রেগুলারই পঁয়ত্রিশ কেজি।
আচ্ছা,
আর লোকের সাথে সাথে যে টাকা লোকের অভাব, সবসময় লোক।
হ্যাঁ,
তো এখন সেরকম বিকালে আসলে আপনি সিরিয়াল দেওয়া লাগবে আগে।
না, এটা তো ওইভাবে না। মনে করেন আগে যে আগে লোক এখন তো আর তা না।
না না,
এখন তো এসব লোকাল লোক বহুত, এটা টাকা লা, ভ্যান আলা, রিক্সা আলা, এরকম দামানের লোকে যাবো।
হ্যাঁ।
পঁচিশ টাকা।
মাসুম ভাই চায়ের দোকানে আসতে নয় বছর পরে,
আমি তো এই পর্যন্ত দশ টাকা তখন দশ টাকা মাল ছিল, দশ টাকা দেখুন, তখন আট টাকা করে।
নয় বছর পরে এই দোকানে চা খেতে।